সিমেন্ট তৈরির ধাপগুলো কী কী? উত্তর: সিমেন্ট তৈরির ধাপগুলো হল: ক. কাঁচামালগুলো আনুপাতিক হারে মিশিয়ে স্নারি তৈরিকরণ। খ. স্নারিকে পুড়িয়ে পিণ্ডে পরিণতকরণ। গ. পিণ্ডের সহিত জিপসাম মিশিয়ে পাউডারে পরিণতকরণ। র‍্যাপিড হার্ডেনিং সিমেন্ট দ্রুত শক্ত হয় কেন?
উত্তর: র‍্যাপিড হার্ডেনিং সিমেন্টের সূক্ষ্মতা অধিক, চুনের মাত্রা অপেক্ষাকৃত বেশি এবং অপেক্ষাকৃত অধিক তাপমাত্রায় পোড়ানো, তাই এই সিমেন্ট দ্রুত শক্ত হয়।
রোটারি চুল্লির বিভিন্ন বলয়গুলো কী কী? উত্তর: রোটারি চুল্লির বলয়গুলো হল:
ক. শুষ্ককারী বলয়, তাপমাত্রা 4000-6000 ফাঃ। গ. পিণ্ডাকৃতিদানকারী বলয়, 16000-3000° ফাঃ এবং খ. ভস্মীকরণ বলয়, তাপমাত্রা 12000-1600° ফাঃ। ঘ. অতি তপ্ত বলয়, তাপমাত্রা 3000° ফাঃ-এর ঊর্ধ্বে।